আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমেরিকা তথা আমেরিকান প্রেসিডেন্ট দক্ষিণ এশিয়ায় কোন দেশকে বেশি পছন্দ করেন বা ভালোবাসেন সেটা কিন্তু এবার বোঝা গেল। এই যে শুল্ক আরোপ করেছেন পাকিস্তানের উপর উনিশ পার্সেন্ট, ভারতের উপর পঁচিশ পার্সেন্ট, বাংলাদেশের উপর বিশ পার্সেন্ট, মালয়েশিয়ার উপর বিশ পার্সেন্ট, এতে করে বোঝা গেল যে দক্ষিণ এশিয়ায় তিনি পাকিস্তানকেই সব থেকে বেশি পছন্দ করেন, যেখানে পাকিস্তানের উপর সর্বনিম্ন শুল্ক। এরপরে বাংলাদেশ, মালয়েশিয়া বিশ পার্সেন্ট, ভারতের উপর সব থেকে বেশি পঁচিশ পার্সেন্ট, মানে ভারতকে সব থেকে কম পছন্দ করেন। এই শুল্ক আরোপে ভারতের পোশাক শেয়ার বাজারে কিন্তু ধস নেমেছে। তাহলে কোনটায় বেশি? ভারতে সব থেকে বেশি শুল্ক, পাকিস্তানে সব থেকে কম। তার পছন্দের দেশ এবং অপছন্দের দেশ কিন্তু এখানে স্পষ্ট হয়েছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।